আসসালামু আলাইকুম। যারা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন এবং নতুন মডেলের, তারা এই বাইকটা দেখতে পারেন। Hero Ignitor Xtec I three S এর একটি বাইক। তো বাইকটা কিন্তু কালারটাও খুব জোস একটা কালার। তো যারা ফ্রেশ কন্ডিশনের, তেল সাশ্রয়ী এবং রেজিস্ট্রেশন করা আপডেট মডেলের বাইক খুঁজতেছেন, তারা নিশ্চিন্তে এই বাইকটা দেখতে পারেন। বাইকটা ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো এবং খুবই ফ্রেশ অবস্থায় আছে। যিনি চালাইছেন খুবই যত্ন সহকারে চালাইছেন। বাইকটা রান করছে অনলি চোদ্দো হাজার সামথিং। তো বাইকটা যদি কেউ নিতে চান, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, সরাসরি আমাদের শোরুমে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা ময়মনসিংহ ব্রিজমোড়, হাজি কাশেম আলী কলেজ সংলগ্ন এলজিইডি ভবনের বিপরীতে। তো বাইকেতে কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে নতুন কন্ডিশন যেরকম থাকে এরকমই পেয়ে যাবেন। বাইকটা কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশনের মেয়াদ আছে, ফার্স্ট মালিকের হাতের বাইক। তো বাইকটি কিন্তু একশো পঁচিশ সিসির একটি বাইক। তো যারা বাইকটা নিতে চান, দ্রুত বাইক জোনে যোগাযোগ করুন। আস্কিং প্রাইস এক লক্ষ আঠারো হাজার টাকা।